এই যে চালগুলি, তেহারি রান্নার মাখানোটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, সব কিছু আমার দেওয়া শেষ। এখন হচ্ছে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। হাতে মাখা তেহারি কখনো খেয়েছেন না? খেয়ে থাকলে আমার রেসিপিটা ফলো করবেন। এই যে আমার মাখানো কমপ্লিট, মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বসায় দিব চুলায়। কি বানাবেন দিদি? তেহারি। তেহারি রান্না করছি হাতে মাখা, মাটির পাতিলে হাতে মাখা তেহারি, বুঝছেন? যারা খান না আমার রেসিপিটা ফলো করবেন। এখানে সাতশো গ্রাম পোলার চাল নিয়েছি, আর হচ্ছে সাতশো গ্রাম দেশি মুরগির মাংস নিয়েছি। বসায় দিলাম।
এখন হচ্ছে মাঝারি আছে, এটাকে রান্না করে নিতে হবে। এটাকে মাঝারি আছে রান্না করব। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চুলার জাল এর চেয়ে বাড়ানো যাবে না, যেহেতু মাটির পাতিল। এতটুকু পরিমাণ চুলা জালটা দিয়ে রান্না করে নিতে হবে।